আপনি জানেন কি কোন দেশের মহিলারা সবথেকে বেশি সুন্দরী? একটি সমীক্ষায় দেখা গেছে এমন একটি দেশের মেয়েরা সবথেকে বেশি সুন্দরী যা রীতিমতো চমকে ওঠার মতো। তারা খুবই আবেগপ্রবণ এবং শান্ত স্বভাবের। যে কোনো পুরুষ খুব সহজেই ডেটিং করতে পারবেন এই তরুণীদের সঙ্গে। সে দেশের মহিলাদের থেকে প্রতারণার আশঙ্কা খুবই কম। তাদের সুন্দরী বলার পেছনে বেশ কিছু বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। সমীক্ষকরা দেখেছেন তাদের গায়ের রং, চোখের মণিসহ একাধিক বিষয়ে। কিন্তু জানেন কি সেই দেশটির নাম? কি মনে হয় দেশটির নাম ভারত হতে পারে? না। তাহলে তাহলে কিন্তু আপনার উত্তর হবে ভুল। পাকিস্তান, Thailand, Vietnam, Australia, Canada? না। তাহলে বাংলাদেশ? না। তাহলে ফ্রান্স, জার্মানি? না। এগুলোর একটিও না। সেই দেশটি হলো যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ। সেই দেশটি হলো ইউক্রেন। হ্যাঁ, যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেন। যুদ্ধ বিধ্বস্ত হলেও ইউক্রেনের মেয়েদের আকর্ষণ রয়েছে গোটা বিশ্ব জুড়ে। সুন্দরী মহিলাদের তালিকায় সুইডেনের অবস্থান ইউক্রেনের পরে। এর পরের তালিকায় রয়েছে পোল্যান্ড, নরওয়ে, বেলারুশ, তুর্কি ও রাশিয়া। সমীক্ষা অনুযায়ী ইসরায়েলের মহিলারা বেশি হিংস্র হয়। ইহুদি দেশের মেয়েদের সেনাবাহিনীতে বাধ্যতামূলক দুই বছরের জন্য কাজ করতে হয়। পশ্চিম ও মধ্য ইউরোপের মধ্যে তালিকায় উপরের দিকে রয়েছে ফ্রান্স ও জার্মানি। উল্লেখ্য, সুন্দরী হলেও সবচেয়ে বেশি হিংস্রতার তকমা পেয়েছে ইসরায়েলের মেয়েরা। বিশ্বের একমাত্র ইহুদি দেশের সমস্ত নাগরিকেরই সামরিক প্রশিক্ষণ নিতে হয়। এই দেশের মেয়েদের দু বছরের জন্য বাধ্যতামূলকভাবে কাজ করতে হয় সেনাবাহিনীতে। জঙ্গি দমন অপারেশনগুলিতে ছেলেদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে অংশ নিতে হয় ইসরায়েলের মেয়েদের। বিশ্বের কোন দেশের মেয়েরা সবচেয়ে সুন্দরী, এই নিয়ে সমীক্ষা চালিয়েছিল ইউরোপীয় সংস্থা। সেই সমীক্ষারই ফল হিসেবে তালিকা তুলে ধরা হলো আপনাদের সামনে।